এই বিপ্লব সেদিনের এই হে মার্কেটে এই শ্রমিকদের আত্মদানের মধ্যে দিয়ে গোটা পৃথিবীর মানুষ তারা উপলব্ধি করেছে, জানতে পেরেছে যে এই হাতগুলো স্তব্ধ হয়ে গেলে আমাদের এগিয়ে যাওয়া, আমাদের অগ্রগামী, আমাদের সভ্যতার চাকা সামনের দিকে গড়াবে না। তো সেই জন্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক দিবস হিসাবে এটা পালন করা হয়। বাংলাদেশেও বিভিন্ন শ্রমিক সংগঠন এই দিবসটি পালন করে এবং জাতীয়তাবাদী শ্রমিক দল, আমরা যখন ছাত্র তখন থেকেই দেখে এসেছি, বেশ বর্ণাঢ্যভাবে এই দিবসটি তারা পালন করেন। অতএব এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই অত্যন্ত অভিজ্ঞ মানুষ এবং পয়লা মের যে তাৎপর্য এটিকে সামনে রেখে তারা এর আগেও নানাবিধ কর্মসূচি তারা গ্রহণ করেছিলেন এবং পালন করেছেন। তো সেই অভিজ্ঞতা থেকে তারা নিশ্চয়ই এবারও পয়লা মে এই গণতন্ত্র হরণের এই দেশে, বাক স্বাধীনতা হরণের এই দেশে, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হরণের এই দেশে এই শ্রমিক দিবস পালন করা, আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখন যে লড়াইটা করছি, অর্থাৎ অধিকার ফেরানো, অধিকার প্রতিষ্ঠা, ১লা মে 1886 সালে তো এটাই তো ছিল অধিকার আদায়ের সংগ্রাম এবং সেখানে শ্রমিকরা যুক্ত হয়েছে। সুতরাং সেদিনের যে আত্মদান আর আজকে যারা এই গণতান্ত্রিক সংগ্রামে আত্মদান করছেন, নিজেদের জীবনকে উৎসর্গ করছেন, দুটা কিন্তু একই রকম, একই উদ্দেশ্য। অর্থাৎ যে অধিকারটা লুণ্ঠিত হয়েছে সেই অধিকারটা প্রতিষ্ঠা করা। তো সুতরাং জাতীয়তাবাদী শ্রমিক দল যদি এটিকে অত্যন্ত যথাযোগ্য মর্যাদায় এবং সামগ্রিক শক্তি বিনিয়োগ করে উদযাপন করা যায় এই রাজনীতিহীন শূন্য অবস্থায়, তাহলে আমার মনে হয় যে রাজনৈতিক অঙ্গনে এবং বিশেষ করে গণতন্ত্রকামী যারা মানুষ তাদের মধ্যে একটা চাঞ্চল্যের তৈরি হবে, তারা উদ্বুদ্ধ হবে। তো এইটা আপনারা আলোচনা করবেন কি ফর্মে করা যায়। শিমুল ভাই যেটা কয়েকদিন ধরেই আমাদেরকে বলছিলেন বা আপনারা আলোচনা করছেন, জাতীয়তাবাদী শ্রমিক দল শুধুমাত্র নিজের শক্তি সামর্থ্য অনুযায়ী চারিদিকে সংগঠিত করে তারা যদি প্রায় লাখখানিক লোকের যদি এখানে জমায়েত করতে পারেন, তাহলে এইটা হবে একটা এমনি সাধারণ ঘটনা নয়, এটা একটা ঐতিহাসিক ঘটনা হিসাবে বিবেচিত হবে। সেটা একটা করতে পারেন। আবার এদিকে যদি বিএনপির সাপোর্ট লাগে সেটাও আপনারা আলোচনা করে খুব দ্রুত, আর সময় নাই, আজকে তো বোধহয় 23 না 24 তারিখ, 23 তারিখ। তো সুতরাং আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করে আপনারা কাজে নেমে পড়তে হবে এই জিনিস, কারণ এমনিতে কিন্তু খুব তীব্র খরতাপ চলছে। এই দাবদাহের মধ্যেই আপনাদের লোকজনকে জমায়েত করা এটা কিন্তু একটা কঠিন কাজ। তো সুতরাং এই কঠিন কাজকে বাস্তবায়ন করতে গেলে কঠিনভাবেই আপনাদেরকে পরিশ্রম করতে হবে, নামতে হবে এবং সংগঠিত করতে হবে। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। আপনাদের সামনের এই কর্মসূচি সাফল্যমণ্ডিত হোক এবং আপনারা সবাই যৌথ উদ্যোগে এটি সফল করবেন।
এই আশাবাদ ব্যক্ত করছি। আর যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে মানুষের যদি ঐকান্তিক ইচ্ছা থাকে তাহলে যে কোনো কঠিন কাজ করা কিন্তু খুব একটা কঠিন হয় না। তো আমার মনে হয় যে সেই দিকটি চিন্তা করে আপনারা এখন থেকে নেমে গেলে পরে এটা বাস্তবায়ন করা সম্ভব হবে। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ ১লা মের দিন আবার সকলের সাথে দেখা হবে এবং একটি মানে আমি বলবো যে একটা বিশাল এবং দেশের মধ্যে সাড়া জাগানো একটা শ্রমিক সভা এখানে হবে বলে বিশ্বাস করি।